প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। ভাবুন তো, একটা যুদ্ধক্ষেত্রে আপনি আছেন, গোলাগুলির মাঝখানে কিন্তু হঠাৎ আকাশ থেকে নেমে এলো এক হেলিকপ্টার, যার ভেতরে একটা মানুষও নেই, অথচ সেটি সরবরাহ করছে গোলা বারুদ, উদ্ধার করছে আহত সৈনিক, এমনকি নিচে সিদ্ধান্ত নিচ্ছে কিভাবে বিপজ্জনক পথ থেকে এড়িয়ে লক্ষ্যবস্তুতে পৌঁছানো হবে। এটা কোনো সাইফাই গল্প নয়, এটাই Lockheed Martin-এর নতুন U-Hawk, একটি সম্পূর্ণ আনম্যান্ড Autonomous Helicopter, যা যুদ্ধক্ষেত্রে ভবিষ্যতে একেবারে নতুনভাবে সংজ্ঞায়িত করতে যাচ্ছে। স্ক্রিনে দেখুন, এ বিষয়ে সংবাদ মাধ্যমে ডিফেন্স আপডেট প্রকাশিত হয়েছে। এই U-Hawk কি এবং কিভাবে কাজ করে এবং ভারতকে এ থেকে কি শিক্ষা নেওয়া উচিত, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। Lockheed Martin-এর ডিভিশন তৈরি করেছে U-Hawk, যেটি মূলত বিখ্যাত ব্ল্যাক হক UH-16 helicopter unmanned সংস্করণ। মাত্র 10 মাসের মধ্যেই তারা তৈরি করে ফেলেছে এই প্রযুক্তিগত আবিষ্কার। এখানে নেই কোনো পাইলট, নেই কোনো ককপিট, বরং এআই চালিত সিস্টেম নিয়ন্ত্রণ করে পুরো ফ্লাইট। এর ফলে 80%-র বেশি অভ্যন্তরীণ জায়গা পাওয়া গেছে এবং 25%-র বেশি কার্গো বহন করা সম্ভব হয়েছে। অর্থাৎ এখন এটি হতে পারে এক ফ্লাইং ট্রাক, যা হাজার হাজার পাউন্ড সরঞ্জাম যুদ্ধক্ষেত্রে পৌঁছে দিতে পারে কোনো মানুষের প্রাণ ঝুঁকি ছাড়াই। U-Hawk-এর সবচেয়ে অভিনব দিক হলো এর একদম সামনের অংশটা খোলা, যেমন ঈগলের ঠোঁটের মতো। দ্রুত কার্গো লোড এবং আনলোড করা যায়, যা অতি বিপজ্জনক পরিবেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু সরবরাহের কাজেই সীমাবদ্ধ নয়, এই হেলিকপ্টারের বহন করা যাবে সৈনিক, অত্যাধুনিক সমরাস্ত্র এবং নিখুঁতভাবে অ্যাটাক করতেও পারে। অর্থাৎ ভবিষ্যতে এটি হতে পারে এক আকাশের ভাসমান ড্রোন ক্যারিয়ার, যা রেকগনাইজ এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার, এমনকি প্রেসিশন স্ট্রাইক পর্যন্ত পরিচালনা করতে পারে এই U-Hawk helicopter. এই প্রজেক্টটির আরেকটি দিক লক্ষ্য করার মতো, এটি তৈরি হয়েছে মাত্র 10 মাসে। এটাই দেখিয়ে দেয় কেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা শিল্প এত এগিয়ে। Lockheed Martin, Northrop Grumman, Raytheon, Boeing এই কোম্পানিগুলো একে অপরের সঙ্গে প্রতিযোগিতায় থাকে, আর তাদের গবেষণার অর্থ ঢালে পেন্টাগন নিজেই। ফলাফল নতুন প্রযুক্তি, এআই ড্রাইভেন এবং সিস্টেম, হাইপারসনিক ওয়েপন থেকে শুরু করে আনম্যান্ড হেলিকপ্টার পর্যন্ত সব কিছুই বাস্তবায়িত হয় অত্যন্ত কম সময়ে, যেটা ভারতের সরকারি কোম্পানিরা স্বপ্নেও ভাবতে পারবে না। তবে এ বিষয়ে ভারতকেও অস্ত্র নির্মাণের ক্ষেত্রে বেসরকারিকরণের দিকে জোর দিতে হবে। অনেকের কাছে এটা খারাপ লাগলেও এটাই কঠিন বাস্তবতা। এখন প্রশ্ন উঠছে, ভারত কি প্রস্তুত এই দৌড়ে? হেল অর্থাৎ হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড বর্তমানে কাজ করছে IMRH Indian multirole helicopter প্রজেক্টে। এটি একটি মিডিয়াম লিফট হেলিকপ্টার যা ভবিষ্যতে MI-17 সিরিজের জায়গা নেবে, কিন্তু হেল এর কাজের গতি এখনও তুলনামূলক ধীর। IMRH এর প্রোটোটাইপ এখনও ফ্লাইট রেডি নয়, আর প্রোডাকশন আসতে পারে 2030-এর দিকে। অন্যদিকে আমেরিকা 2025-এই সম্পূর্ণ করল আনম্যান্ড হেলিকপ্টার উন্মোচন করে ফেলেছে। তফাতটা হচ্ছে এখানেই। সময় এমন একটা জিনিস যার মূল্য অনেক বেশি। এটা ভারতের জন্য এক বড় সতর্ক সংকেত। যদি আত্মনির্ভর ভারত প্রকল্পকে সত্যিকারের অর্থে কার্যকর করতে হয়, তবে হেল এর মতো সরকারি কোম্পানিগুলোকে এখনই গতি বাড়াতে হবে এবং AI ও অটোনমাস সিস্টেমস এর দিকে মনোযোগ দিতে হবে। তবে সরকারি বাবুদের ওপর নির্ভরে এ কখনোই সম্ভব হবে না। এই ধরনের আনম্যান্ড প্রযুক্তি শুধু প্রযুক্তিগত নয়, ভূ রাজনৈতিকগতভাবেও খুবই গুরুত্বপূর্ণ। মার্কিন যুক্তরাষ্ট্র এখন এমন অস্ত্র ব্যবস্থা তৈরি করেছে যা ক্যাজুয়ালিটি ফ্রি ওয়ারফেয়ার ধারণাকে বাস্তবায়িত করছে, যেখানে মানুষ থাকবে সিদ্ধান্তের নিয়ন্ত্রণে, কিন্তু যুদ্ধক্ষেত্রে নামবে মেশিন। অন্যদিকে চীনও তো ইতিমধ্যে J-11WB UAV এবং AI assisted rotor drone তৈরি করে ফেলেছে। তাহলে ভারত পিছিয়ে থাকলে তা শুধু প্রযুক্তি নয়, কৌশলগত নিরাপত্তার প্রশ্ন হয়ে দাঁড়াবে। বিশেষত ভারতীয় উপমহাদেশে ভবিষ্যৎ যুদ্ধ এখন ক্রমেই নেটওয়ার্ক সেন্ট্রিক এবং আনম্যান্ড ডোমেন্ড এর দিকে যাচ্ছে। ভারতের উচিত এখনই হেল এবং ডিআরডিওকে যৌথভাবে একটি unmanned medium lift helicopter programme শুরু করা। IMRH এর একটি আনম্যান্ড ডেরিভেটিভ ভবিষ্যতের জন্য তৈরি করা গেলে সেটি শুধু ভারতীয় সেনা নয়, নৌবাহিনী, বিমান বাহিনীর জন্য গেম চেঞ্জার হয়ে উঠবে। এছাড়াও ভারত তার AI এবং রোবোটিক্স মিশন ফর ডিফেন্স প্রজেক্টে লকহিড বা এয়ারবাসের মতো কোম্পানির সঙ্গে জয়েন্ট ভেঞ্চারও বিবেচনা করতে পারে, তবে তা উচিত হবে না। বন্ধুরা, যুদ্ধের ভবিষ্যৎ আর শুধু সৈনিকের হাতে নেই, এখন তা চলে যাচ্ছে মেশিনের বুদ্ধিমত্তায়। Lockheed Martin-এর U-Hawk সেই ভবিষ্যতেরই এক ঝলক। প্রশ্ন হলো, ভারত কি সময় মতো সেই ভবিষ্যতের ট্রেনে চড়তে পারবে, নাকি আবারও সুযোগ হারাবে? আপনারা কি মনে করেন, হেল এ এবং IMRH কি আনম্যান্ড সংস্করণ উন্নত হওয়া উচিত? কমেন্টে লিখে জানান। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিওপলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।